ভগবানেরকে নমস্কার দেওয়ার পরে ভক্তের দিকে নমস্কার দিয়ে ফেলতে পারো, সেদিনই তোমার সার্থক। এখন কথা হচ্ছে যে আই বোধ হয় না সময় বেশি, আমাদের বোধহয় একটু শেষ করে দিতে হবে নাকি?
হ্যাঁ রিপা,
আয়োজকরা তো কিছু বলছে না,
নেট দিব, নেট দিব।
আমরা একটু শেষের দিকে যাই, বোধহয় সময় আর নাই, কথা তো শেষ হবে না। আমরা একটা জায়গায় শুধু একটু যাবো, যে কথাটা বলছিলাম যে ভগবান থাকেন কোথায়, আছে তো সর্বভূতে আছে। এইটি কথা আমি আপনাদেরকে অনুরোধ করব, এই মন্ত্রটি এটি আমাদের শ্বেতাশ্বতর উপনিষদের চতুর্থ অধ্যায়ের তৃতীয় মন্ত্র। ভগবান এর উপরে আর কোনো মন্ত্র হয় না, ভগবান যে তার ভক্তের ভিতরে আছে এটি এই মন্ত্রে শ্বেতাশ্বতর উপনিষদ বলে দিয়েছে। কি বলেছেন? বলছেন যে তোয়াম স্ত্রী তোয়াম কুমানুষী তোয়াম কুমার উতবা কুমারী তোয়াম জীর্ণ দণ্ডেন বঞ্চসী তোয়াম জাত ভবসী বিশ্বতম। এই উনি বলে দিয়েছেন যে আমি কে এবং কোথায় থাকি। তোয়াম স্ত্রী মানে কি? এই যে যত মহিলা দেখছেন মায়ের জাতি, বলছেন যে তুমি স্ত্রী, বেদের ঋষি বলছেন, ঈশ্বরকে বলছেন যে তুমি স্ত্রী, এই যে স্ত্রীলোক, প্রথমেই বলছে স্ত্রীলোকের কথা, তোয়াম স্ত্রী তুমি স্ত্রীলোক, তোয়াম কুমানুষী তুমি পুরুষ, তোয়াম কুমার তুমি কুমার, আবার তুমিই কুমারী উতবা কুমারী। তুমি আবার বলছেন যে তুমি স্ত্রী, তুমি পুরুষ, তুমি কুমার এবং তুমি কুমারী। দেখেছেন সব বয়সের নারী পুরুষকে এখানে বেদের ঋষি বলছেন যে এরাই সব পরমেশ্বর। পরের লাইনে বলছে তোয়াম জীর্ণ দণ্ডেন বঞ্চসী, বলছেন যে তুমি একটি লাঠি কাপা কাপা হাতে তুমি আস্তে আস্তে হাঁটছো, মানে বৃদ্ধ মানুষের কথা বলছেন। তোয়াম জীর্ণ দণ্ডেন বঞ্চসী তোয়াম জাত ভবসী বিশ্বতমুখ, তুমি লাঠি হাতে করে যে বৃদ্ধ লোকটা হাঁটছে পায়ে পায়ে ঠকঠক করে, এবং আজকে যে শিশুটি জন্মগ্রহণ করেছে বিশ্বতমুখ অনেক সম্ভাবনা নিয়ে যে শিশুটি জন্মগ্রহণ করছে, বেদের ঋষি বলছেন তুমি। সুতরাং বাংলাটা করেছেন তুমি স্ত্রী, তুমি পুরুষ, তুমি কুমার, আবার তুমিই কুমারী। তুমি জরাভার বহন করে দণ্ডহস্তে স্খলিত পদে চলেছ বৃদ্ধের সাজে, আবার তুমি নবীন জীবনের ভূয়িষ্ঠ সম্ভাবনা নিয়ে নবজাতক রূপে পৃথিবীর বুকে দেখা দিচ্ছ নানা দেহে নানা আকৃতিতে। শ্বেতাশ্বতর উপনিষদ আমাদের বলে দিলেন যে আপনার চতুর্পাশে যা আছে, নারী পুরুষ বৃদ্ধ বালক বালিকা যা আছে সবই তার রূপ, সবই তিনি। সুতরাং আমরা যদি এই ভাবনাটাকে, ঈশ্বর কোনোদিনই মন্দিরে থাকেন না। মন্দিরে আমরা আসি কেন? তার শিক্ষাটা নেবার জন্য। শিক্ষাটাই উনি বলে দিয়েছেন। আমরা যদি সেই ভগবানকে তো আমরা সরাসরি অনুভব করতে পারি না, তিনি তো অবাং মনস সংগোচর, সুতরাং তার যা সৃষ্টি আছে সেই সৃষ্টিকে।